মুখ্যমন্ত্রী কড়া বার্তার পরেই আসানসোলে অভিযান, আরএসএস কার্যালয়ে অভিযান পুরসভা এবং BLRO দপ্তরে। জমির নথিপত্র খতিয়ে দেখতে আরএসএস কার্যালয়ে তারা খবর পেয়ে কার্যালয়ে আসেন আরএসএস এর কর্মীরাও। আসানসোল শিল্পাঞ্চল জুড়ে তীব্র চাঞ্চল্য। মুখ্যমন্ত্রী কড়া বার্তা এবং তারপরই এই অভিযান, আরএসএস এর কার্যালয়ে অভিযান পুরসভা এবং BLRO দপ্তরের।
কমপ্লেনটা আমাদের কাছে রিসেন্টই এসেছে,
এরকম তো অনেক কমপ্লেন আরো জমা পড়ে, সেগুলো কি
যেগুলো পরে সেগুলো আমরা যা ব্যবস্থা নেওয়ার
এরকম পুকুর ভরাট তো আর কি কি চাওয়া হলো কাগজ?
সেটা আমাদের অফিসিয়াল ব্যাপার, আমি এখন বলতে পারবো।
প্রাথমিকভাবে কি মনে করছেন এটা?
কি মনে করছেন এটা? কি মনে করছেন?
বুঝিয়ে কি করা হয়েছে?
প্রাথমিক মনে করা কি, ওনারা বললেন, ওরা বলছেন সব কাগজপত্র আছে, প্রোভাইড করবেন, ব্যাস, আর কি মনে করার আছে ওনার? আর তো কিছু নেই, ওনাদের কাছে আছে, ওনারা দেবেন।
এখন কি কোনো কাগজ দেখাতে পারলো?
বিএলআরওর কাছে তো নিজের তথ্য থাকে, সেই তথ্য অনুযায়ী কি হতে পারে?
সব তথ্য সব কিছু তো থাকে না, ওটা আমরা আগে এটা দেখবো, ভেরিফাই করবো আমরা।
কথা বলবো বাসুদেব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বাসুদেব, আজকে আসানসোলে আরএসএস এর কার্যালয়ে যে অভিযান হলো এ বিষয়ে নিয়ে কি খবর রয়েছে এবং এই কার্যালয়ের যারা কর্মীরা যারা আজকে আসেনও এই অভিযান চলার সময়, তারাই বা কি বললেন?
দেখো, যারা আরএসএস কর্মী যারা ছিল তারা স্পষ্ট জানায় যে আসানসোল পুর নিগম, BLRO দপ্তর এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের যারা আধিকারিক তারা গিয়েছিল এবং তাদের বক্তব্য যে আরএসএস যে দপ্তরটা রয়েছে, তিনতলা দপ্তর, আসানসোল উত্তর থানার অন্তর্গত, ঠিক তার পাশেই আসানসোল উত্তর বিধানসভা এলাকা, সেখানে রয়েছে বহু পুরনো এই দপ্তরটা। পুকুর ভরাট করে নাকি এই দপ্তরটা হয়েছে, এরকমই অভিযোগ মুখ্যমন্ত্রীর কাছে কেউ করেছে এবং তারপরেও নাকি কেউ নড়ে চড়ে বসেনি বা পুর নিগম বা পুলিশ বা কেউ সেটা নজর দেয়নি আরএসএস দপ্তর বলে, এরকমই মুখ্যমন্ত্রী আজকে জানান। এবং সঙ্গে সঙ্গে সেটা যাচাই করতে পারেন যে সত্যি পুকুরের ওপরে হয়েছে কিনা বা অন্য কাগজপত্র সব ঠিক আছে কিনা, সেটা ভেরিফিকেশন করা উচিত। সেই নির্দেশ পাওয়ার পরেই কিন্তু এই টিম তারা আসে এবং তাদেরকে বলে যায় এবং যে এই সমস্ত কাগজপত্র দেখতে চায়, কিন্তু তখনই আরএসএস এর কর্মীরা বলেন যে প্রথমত আপনারা আমাকে নোটিশ করুন, আরএসএস কে নোটিশ করুন যে আপনারা কি চাইছেন, কোথা থেকে এসেছেন, কারা চাইছেন, এবং সেই নোটিশের পনেরো দিনের ভেতরে আমরা নিশ্চয়ই সমস্ত ডকুমেন্ট যা আছে তা জমা করে দেবো। এবং এই অফিসটা আজকের নয়, বহু পুরনো, এবং যা নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী সমস্ত ডকুমেন্ট আমরা আপনাদের দিয়ে দেবো। তার জন্য পনেরো দিন সময় আপনাকে মিনিমাম দিতেই হবে। এবং আরএসএস এর যিনি আইনজীবী পীযূষকান্তি গাঙ্গুলি তিনি এই কথা বলেন। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে যিনি এসেছিলেন তিনিও বলেন যে তারা সমস্ত কাগজপত্র নথি যাচাই করার জন্য এসেছিলেন, এখন তারা তাদেরকে বলে গেলেন পনেরো দিনের ভেতরে তারা সমস্ত ডকুমেন্ট জমা দেবেন। সেই যে ডকুমেন্টগুলো তদন্ত করে বা সবকিছু দেখে দেখা হবে যে কাগজপত্র বা নথি সব ঠিকঠাক আছে কিনা আরএসএস দপ্তরের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।